অনেক বেদনা ভরা আমার এ জীবন, তাই আমি আর কাউকে করতে পারি না আপন। এখন বুঝেছি, সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন ভিতর থেকেই অনেক পাথর হয়ে যায়। যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, মনে রাখবেন সেখানে একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। আপনি যাদের জন্য এত কিছু করেছেন তারাই আপনাকে ভুলে যাবে, আর এটাই বাস্তবতা। জীবনের গল্প তো একই থেকে যায়, বদলায় তো শুধু চরিত্রগুলো প্রতিনিয়ত স্বার্থের প্রয়োজনে। হারানো সময়কে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। তাই আজ আমি নিজের কাছে প্রশ্ন করেই দেখেছি, অনেক বেদনা ভরা আমার এ জীবন। সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো? তুমি যে আমাকে দুঃখ দিয়েছ, এই কথাগুলো আমি তো কারোর সাথে শেয়ার করতে পারি না। ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ অনেক বেশি আনন্দে হাসে, আবার কেউ অনেক গোপন কষ্টে কাঁদে। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জয় করতে, ঠিক তোমার মতো। আসলে কি জানো তো, বেশি বিশ্বাস আর বেশি আশা, ভালোবাসা, স্বপ্ন দেখানো মানুষগুলো অতি দ্রুতই পরিবর্তন হয়ে যায়, আর কষ্টগুলো হৃদয়ের গভীরে আঘাত করে। তাই তো অনেক বেদনা ভরা আমার এ জীবন। আমি তোমাকে নিয়ে ভাবতে ভাবতে আজ মানসিক রোগীতে পরিণত হয়েছি। আজ আমার নিজের কাছেই নিজেকেই পাগল মনে হয়। আমি কি করি, কি করছি, কি করব, কোনো কিছুই ঠিক করতে পারি না। হাসি খুশি থাকি বলে দুঃখ নেই এটা ভেবো না। আমার দুঃখ যে কতটা গভীর তা তুমি ছাড়া আর কেউ জানবে না। আর সেই তুমি সব কিছু ভুলে গেছো, তুমি আমাকে বুঝতে চাও না। জীবনে এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি যেখানে না পারি কান্না করতে, না পারি প্রাণ খুলে হাসতে, না পারি চলতে, না পারি বসতে। অনেক বেদনা ভরা আমার জীবন। পারছি না নিজের দুঃখগুলো কাউকে বলতে, কাকেই বা বলবো? যাকে দুঃখগুলো বলার জন্য সঙ্গী হিসাবে চেয়েছিলাম, সেই মানুষটাই তো আজ আমাকে অনেক বেশি দুঃখ দিয়েই চলে গেছে। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে মানুষের চরিত্র দেখা যেত, তাহলে তুমি আয়নার সামনে দাঁড়ালে তোমাকেই দেখতে পেতে তোমার প্রকৃত চরিত্রটা কেমন।
মানুষ তো কত কিছুই বলে, কে কি বলল সেটা না ভেবে আমি শুধু তোমাকেই ভালোবেসেছিলাম, আর তোমাকে ভালোবেসেই অনেক বেদনা ভরা আমার এ জীবন। স্বপ্ন পূরণের জন্য যা করার দরকার আমি তো তাই করছিলাম, তোমার কথা মেনেই সব কিছু করছিলাম, তাহলে কেন অনেক বেদনা ভরা আমার এ জীবন? আজকাল মানুষের সাথে মিশতে ভয় হয়, কারণ মানুষের সৌন্দর্যে এক কথা বলে আর চরিত্রে আর এক কথা বলে। কে কেমন মানুষ বুঝতেই কষ্ট হয়ে যায়। আর এই অভিজ্ঞতা আমি তোমাকে ভালোবেসেই পেয়েছি, আর তোমাকে ভালোবেসেই অনেক বেদনায় ভরে গেছে আমার জীবন। যে সময়ে তোমাকে ভালোবেসে তোমার হাতে হাত রেখে তোমার দৃষ্টিতে অপলক তাকিয়ে থেকে হাসি খুশিতে দিন কাটানোর কথা, ঠিক সেই সময় আমি নিজেকে অনেক কষ্টে পরিণত করেছি শুধু তোমার দেওয়া কষ্টগুলোর কারণে। মানুষের ব্যবহার আর তার চরিত্র বোঝে ওঠা আসলেই খুব মুশকিল, কারণ এই জগতের মানুষ ভালোবাসতে চায় না, শুধু স্বার্থের প্রয়োজনে কাউকে তীব্রভাবে ব্যবহার করে, যেটা আমরা বুঝতেই পারি না। কিছু মানুষ চাইলেও স্বার্থপর হতে পারে না, বরং স্বার্থপর হওয়ার অভিনয় করতে গিয়ে আরও বেশি মায়ায় জড়িয়ে যায়। আমিও তোমার মায়ায় তীব্রভাবে জড়িয়ে গেছি এবং জীবনটাকেই ধ্বংসের পথে ঠেলে দিয়েছি। অধিকাংশ মানুষ বহুরূপী, আমরা একজন মানুষকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। সময়ের চেয়ে বেশি খারাপ তখনই লাগে যখন নিজে সত্যটা জানার পরেও কারো কাছ থেকে অনেক অভিনয় করা মিথ্যা কথাগুলো শুনতে হয় এবং সেগুলোই বিশ্বাস করতে হয়। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর মানুষ তারা যারা কেঁদে কেঁদেও মিথ্যা বলে, আর পৃথিবীতে সবথেকে বোকা মানুষ তারাই যারা হাসতে হাসতেও সত্যটা বলে দেয়, কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না। ঠিক আমিও তেমন। আমি হাসতে হাসতে তোমাকে মিথ্যা বলিনি কখনো, কাঁদতে কাঁদতেও বলিনি। তোমার হাত স্পর্শ করে তোমার চোখের দৃষ্টিতে তাকিয়ে থেকে আমি সবসময় নিজেকে সত্য প্রমাণ করার চেষ্টা করেছি, কিন্তু তুমি বুঝতে চাওনি। তুমি আমাকে অন্য চোখে দেখেছ, স্বার্থের প্রয়োজনে ব্যবহার করেছ। তাই তো অনেক বেদনা ভরা আমার এ জীবন। সময় যখন খারাপ যায়, পৃথিবীর কেউ তখন আর আপন থাকে না। যারা আপন থাকে তারাও পর হয়ে যায়, অনেক কাছের মানুষগুলোও। ভালো চেনার মতো চোখ সবার থাকে না, আর এই কারণেই বেশিরভাগ মানুষই ভুল করে মানুষের মায়ায় জড়িয়ে পড়ে।
কারোর প্রতি এত ডুবে যেতে নেই যে নিজেকেই হারিয়ে যেতে হয়, নিজেকেই ভেঙে পড়তে হয়। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব। বিখ্যাত হতে গেলে তোমার মতো অভিনয় করা মানুষরা কখনো সেটা পারে না। কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি মনে রেখো তার অপমানের যন্ত্রণা অত সহজে ভুলতে পারে না। আজ আমাদের সমাজ এমনভাবে বদলে গেছে, মানুষ মানুষকে চিনতেই ভুলে গেছে। মানুষকে চিনে ওঠা আসলেই কষ্টকর হয়ে গেছে। আমরা জীবনে তখনই ভালো থাকি যখন আমরা ভালোবাসার মধ্যে থাকি, আর জীবন তখনই কষ্টের হয়ে যায় যখন ভালোবাসার অভিনয় করতে করতে জীবনটাই নষ্ট হয়ে যায়। মানুষ মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে দিয়েছে, কারণ চোখ মুখ দেখে একটুও বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা প্রকৃত সত্য। তখন হাসতে ইচ্ছা করে যখন কষ্ট দেওয়া মানুষগুলো জিজ্ঞেস করে কেমন আছো, আমি কেমন আছি, আর কষ্ট দেওয়া মানুষগুলোই কিন্তু জানে, তারপরেও তারা কষ্টকে আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য এই প্রশ্নটাই করে। তাই তো আমার জীবন আজ অনেক বেদনা ভরা। ভুলটা শুধু আমার ছিল, কারণ স্বপ্নটা আমি দেখেছিলাম। তবে ভেবে দেখো, আমি স্বপ্ন দেখতে চাইনি, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ, তাই আর যোগাযোগ রাখে না, ঠিক তুমিও তেমন। আর সে কারণেই অনেক বেদনা ভরা আমার এ জীবন। তোমার জন্য কেঁদে কোনো লাভ নেই, কারণ তুমি তো আমার হাসিটাকেই মেরে ফেলেছ। একটা সময় ছিল যখন কথা শেষ হতো না, আজ সব শেষ, কিন্তু কথা হয় না। একটা সময় যখন তোমাকে খুব মিস করতাম, তুমিও আমাকে খুব মিস করতে। তবে আজ মনে হয় এগুলো ছিল অভিনয়। নিজের কথা চিন্তা না করে যারা অন্যের উপকার করে তাদের জীবনটাই তো কষ্টের হয়, ঠিক আমার মতো। তুমি কারো কাছে ভালো, আবার কারো কাছে অনেক খারাপ। আসলে তুমি কারো কাছে ভালো হতে তখনই পারবে যতক্ষণ তুমি তার স্বার্থ মেটাতে পারবে। যার মন মানসিকতা যেমন তার কাছেই তুমি তেমন। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে, যার সাক্ষী শুধু সে নিজেই। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না, যে যত কাছের মানুষই হোক না কেন। মানুষকে নিয়ে কম ভাবো, মানুষকে নিয়ে কম চিন্তা করো, না হলে আর মানুষকে নিয়ে প্রত্যাশা কমিয়ে দাও, না হলে আমার মতো তোমাদের জীবনটাও অনেক বেদনা ভরা হয়ে যাবে।